hooghly জেলার পোলবা থানার পুলিশের তৎপরতায় ধরা পড়ল দুই ভুয়ো পুলিশ। গতকাল রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয় নিয়ে ঘোরাফেরা করছিল দুই ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স 28, বাড়ি বলাগড় এবং প্রতাপ ঘোষ, বয়স 36, বাড়ি তালান্ডু মালিপাড়া। আজ সকাল 10:30টায় পোলবা থানায় এক সাংবাদিক সম্মেলনে ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, গুলি রাখার ব্যাগ এবং দুটি মোবাইল ফোন। একটি কারখানার ভিতর থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলেই জানায় পুলিশ। ডিএসপি আরও জানান, অভিযুক্তদের আজ আদালতে তোলা হবে এবং তাদের বিরুদ্ধে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরেই তারা ভুয়ো পুলিশ সেজে বিভিন্ন এলাকায় তোলাবাজিতে যুক্ত ছিল। তদন্তকারীরা মনে করছেন, এদের পিছনে বড় কোনো চক্র কাজ করতে পারে। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
পোলবা থানার দিল্লি রোডের ধারে সুগন্ধাতে একটি কারখানায় কয়েকজন পুলিশের পরিচয় দিয়ে আসছিল এবং গত 3 দিনে তারা ওই কারখানার মালিককে বিভিন্ন রকম ভয় দেখিয়ে 1,65,000 টাকা ওই মালিকের কাছ থেকে এক্সটর্শন করেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে ওই কারখানাতে যখন ওই দুই ব্যক্তি আসেন এবং মালিকের কাছে বিভিন্ন ধরনের হুমকি বলে টাকা নেওয়ার চেষ্টা করছিল, সে সময় সেখানে হাজির হয় এবং তাদেরকে আটক করে। আটক করার পর তাদের কাছে পুলিশের ড্রেস, রিভলভার রাখার পাউচ, গুলি রাখার যে ছোট্ট ব্যাগ থাকে সেটি এবং কয়েকটি মোবাইল পাওয়া যায়। পুলিশ আটক করে থানায় আনে এবং ওদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওদের একজনের নাম সৌমদীপ সাঁতরা, যার বলাগড়ে বাড়ি, 28 বছর বয়স। অপর একজন প্রতাপ ঘোষ, 36 বছর বয়স, বাড়ি তালান্ডুতে, মগরা থানার তালান্ডুতে। এই দুই ব্যক্তি এর আগেও আরও বিভিন্ন জনের কাছে পুলিশ পরিচয় দিয়ে টাকা এক্সটর্শন করেছে। আমরা ওই দুই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক কেস করে আজকে লার্নেড সিজিএম সদর কোর্টে পেশ করছি এবং 5 দিনের রিমান্ডের প্রেয়ার করছি। রিমান্ড পিরিয়ডে ওরা আর কোথায় কোথায় পুলিশের এই ভুয়ো পরিচয় দিয়ে টাকা আত্মসাৎ করেছে বা টাকা তুলেছে সেগুলো আমরা ভেরিফাই করব এবং এই টাকাগুলি উদ্ধার করব। এদের বিরুদ্ধে আরও ডিটেলস ইনভেস্টিগেশন হবে, তাদের মোটিভ কি, তারা আর কোনো কোনো অপরাধের সঙ্গে জড়িত ইত্যাদি আমরা খুঁজে বার করব।
আর বলছি স্যার, এরা কি করতো কি?
এরা কোনো স্পেসিফিক কাজকর্ম করে না, এরা এই ধরনের কাজকর্ম করেই মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করছে কিছুদিন ধরে। আমাদের পোলবা থানার টিম কালকে বিশেষ সূত্রে খবর পেয়ে ওদের আটক করে গ্রেপ্তার করেছে।
বলছি স্যার, এই পুলিশের পোশাক পরে এই মানে এইভাবে কেন, মানে পুলিশের পোশাকটা ওটা দিতে পারবে?
পুলিশের পোশাক পরে কোথাও গেলে তা সেখানে এন্ট্রি নিতে সুবিধা হয়, সেখানে এন্ট্রি নিয়ে নলে তো ফ্যাক্টরিতে ঢুকতে দেবে না। যে কোনো সময়ে পুলিশের পোশাক পরে ঢুকলে, কারণ আমাদের তো বিভিন্ন এলাকায় পুলিশের টহলদারি ভ্যানে বলুন বা মোটর সাইকেলে বলুন, আমাদের মোবাইলে বলুন, পুলিশ কর্মচারীরা মোবাইল পেট্রোলিং করে থাকে। তো ওরা ভেবেছে ফ্যাক্টরির লোকেরা যে এরা পুলিশের কোনো পুলিশ পার্সোনাল আছে।
কোন জায়গাটা হয়েছিল স্যার এটা?
এটা হচ্ছে দিল্লি রোডের ধারে সুগন্ধা বলে একটি জায়গা আছে, ওই সুগন্ধাতে একটি ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি থেকে এদের।
বলছি স্যার, এরা কেন ওই ফ্যাক্টরির ভেতর, মানে কারণটা কি?
কারণ হচ্ছে চিটিং করবে, পয়সা রোজগার করবে,
এদের কি আরো কোনো বড় গ্যাং আছে, কিছু জানা গেছে?
সেটা তদন্ত হচ্ছে। আমরা রিমান্ড পেলে আরও বিস্তারিতভাবে, আগেই বললাম ডিটেল ইনভেস্টিগেশন আমরা করব।
এরা কি প্রথমবার করলো না আগে কোনো অভিযোগ আছে এদের বিরুদ্ধে?
পুলিশ
এদের বিরুদ্ধে এই মুহূর্তে আমাদের কাছে আরও অভিযোগ, পোলবা থানায় অভিযোগ নেই, অন্যান্য মগরা, পান্ডুয়া, বলাগড় বা ধনিয়াখালী সমস্ত থানায় আমরা এনকোয়ারি করছি।
পুলিশের পোশাক পরে কি এর আগেও এরা করেছে, এরকম কোনো অভিযোগ আছে?
এখনও কোনো অভিযোগ আমাদের কাছে এই অভিযোগ ছাড়া নেই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।